200।
দেখবো, দেখবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বরাবরের মতো আজকেও বেশ কিছু বাজার সদাই করে নিয়ে আসা হয়েছে। তো স্বপ্ন থেকে এখানে রামেন, পেপসোডেন্ট আরও বেশ কিছু বাজার আছে। তো মাছ দেখতেই পাচ্ছেন, সামুদ্রিক কোরাল মাছ, সঙ্গে আছে গরুর গোশ, এখানে আছে পাউরুটি দিয়ে খাওয়ার জন্য জ্যাম বা জেলি, যে যেটা বলি না কেন। এখানে আছে পাউরুটি। তো এক বাজারগুলো সকালেই করা হয়েছে। আমাদের বাসায় ছেলে মানুষের সংখ্যা খুবই কম, একমাত্র আমার বোনের হাজব্যান্ড আর যখন আমার বড় ভাইয়া আসে, আর আমার হাজব্যান্ড তো দেশেই নাই। তো বাজারঘাট সব কিছু আমরা মিলিয়ে ঝিলিয়ে করি। তো শুক্রবারের দিনটাই শুধুমাত্র আমার বোনের হাজব্যান্ড ও বাজার করার সুযোগ পায়। তো যেহেতু বাজার করার সুযোগ পেয়েছে আর দেরি করেনি, চলে গেছে বাজারে আর নিয়ে এসেছে বিশাল বড় সাইজের একটা কোরাল মাছ। তো সামুদ্রিক মাছ কিন্তু আমরা তেমন একটা খাই না, আর সেভাবে দেখিও না। তো আমার মোস্তাকিম আবার মাছ খুবই পছন্দ করে, ওর জন্য ওর মামা সবসময় এই একটা পাগলামি করে যে মাছ না কেটে নিয়ে আসে। তো ওই দিন কাতল মাছটা যেভাবে হোক কেটেছিলাম, কিন্তু আজকে কোরাল মাছ কাটতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ কাটা প্রচুর শক্ত, ভিতরে শুধু একটাই কাটা, এবং সেই একটাই কাটা একদম জান জীবন শেষ করে দিছে, প্রচুর শক্ত। এটা যদি বাজার থেকে কেটে নিয়ে আসতো তাহলে একটু ভালো হতো। তো কাটতে গিয়ে একদম আমার হাতের মধ্যে তো একদম রাখতেই পারছিলাম না, তারপরেও আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবেই কাটতে পেরেছি। তবে মাছটা একটু থেতো থেতো হয়ে গেছে, নরম মাছ তো সবসময় তো আর টাটকা ফ্রেশ মাছ বাজারে পাওয়া যায় না। তো এখন এটাকে ফ্রাই করব, এই জন্য সুন্দর করে মশলাপাতি দিয়ে একদম মেখে রেখেছি। তারপরে এটাকে ভেজে নেব, একদম মচমচে করে ভাজবো। তো কোরাল মাছ বা টুনা মাছ, অন্যান্য যেগুলো সামুদ্রিক মাছ, এগুলো কিন্তু ভাজাই বেশি মজা লাগে। তো ভিডিও যে অনেকদিন আগে করে রেখেছি সেটা তো আপনাদেরকে প্রত্যেক দিনই প্রমাণ সহ উদাহরণ দিয়েই দিই। যেমন আমের সিজন নাই, তারপর আম দেখতে পান। এখন জাম্বুরার সিজন না, জাম্বুরাও কিন্তু দেখে নিলেন। তো এই যে দেখেন মচমচে করে ভেজে নিয়েছি। আর ভিডিওটা কিন্তু অনেকদিন আগের, এখন নতুন করে আপনাদের সাথে শেয়ার করছি, তো অবশ্যই সবাই কিছু মনে করবেন না। তো পুরনো কিছু ভিডিও ক্লিপ এবং নতুন কিছু রিসেন্ট ভিডিও ক্লিপগুলো একখানে করেই কিন্তু আমি ভিডিওগুলো এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি। তো মাছ ভাজাগুলো ভাজতে গিয়েও অনেকটা প্যারায় পড়তে হয়েছে, কারণ দেখেন অনেকটা ভেঙে ভেঙে গেছে, কারণ ওই যে মাছ কাটার সময় তো মাছ পুরো আওলায় গেছে। তো যাই হোক, এখন যারা যারা আইসক্রিম লাভার তারা কি আমার ভিডিও দেখে জিভে কি পানি চলে এসেছে? দেখেন সবাই মিলে ডিসকাউন্ট খাবো। তো এই আইসক্রিমটা অনেকটা ভাইরাল ছিল, আর যখন ভাইরাল ছিল ঠিক তখনই কেনা হয়েছিল। এখন কিন্তু আর এটা নিয়ে অতটা মাতামাতি নাই। তো ডিসকাউন্ট আসলেই অনেক টেস্ট, তাই না? 100 টাকা দাম হিসেবে কিন্তু মোটামুটি ভালোই লাগে। তো এই যে খাওয়া হচ্ছে সবাই মিলে।
তো আজকে সন্ধ্যার নাস্তায় বানাচ্ছি চাল কুমড়ার বড়া। তো এখানে চাল কুমড়া, শুকনা মরিচের গুঁড়া, আবার একটু শুকনা মরিচ ভেজে যে গুঁড়া করে সেটা, মানে চিলি ফ্লেক্স বলে যেটা, এটা। তারপরে পেঁয়াজ, একটু মশলা, যে মাংসের মশলা, এগুলো বিভিন্ন মশলাপাতি দিয়ে তারপরে যেখানে বড়া বানাচ্ছি। চাল কুমড়া গ্রেটার দিয়ে কেটে নিয়েছি। আর এখানে আমরা সন্ধ্যার নাস্তা করব, চাল কুমড়ার বড়া খাবো। পেয়ারা কেটে নিয়েছে, পেয়ারা কাটা হয়েছে, ওগুলো অলরেডি। চা বানিয়েছি, দুধ চা। তো এগুলো আজকের খাবার দাবার। আমি দেখেন হাত।
তো যারা যারা চাল কুমড়ার বড়া কখনো খান নাই অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, আসলেই খারাপ লাগে না। তবে অবশ্যই চালের গুঁড়া ব্যবহার করে এটা বানাতে হয়, তাছাড়া কিন্তু একদম নরম নরম থাকে। তো আমারটাও কিন্তু একটু একটু নরম হয়েছে, কারণ আমাদের বাসায় চালের গুঁড়াটা কম ছিল। তো আমার বোনের হাজবেন্ড বেশ কিছুদিন আগে বগুড়া গিয়েছিল, আর সেখান থেকে আসার সময় দেখেন কত কিছু নিয়ে এসেছে। তো গ্রাম থেকে আসার সময় কিন্তু আসলে মনে যায় যে অনেক কিছু নিয়ে যাই। তো আমার নানুর বাড়ি থেকে আমার মামিরা, আমার খালামণি অনেক কিছুই জিনিসপত্র দিয়ে দিয়েছে, বিশেষ করে সবজিটা। আর এখানে দই নিয়ে আসা হয়েছে, মিষ্টি আর রসমালাই। তো এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আর মিষ্টি কুমড়া অর্ধেক দিয়েছে, কারণ এত বড় মিষ্টি কুমড়া আসলে পরবর্তীতে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে পেঁপে, এখানে পটল, আমাদের বগুড়ার ওদিকে কিন্তু পটলটা একটু অন্যরকম। আর এই যে দেখেন পোলাপাইনের ঘর কি সুন্দর সাজানো গোছানো, দেখছেন? যতই গুছিয়ে রাখি না কেন কখনোই গোছানো থাকে না। তো এখানে নারকেলও কুড়িয়ে একদম কিছুটা বরফ করা, কিছুটা আস্ত ভাঙা এভাবে দেওয়া হয়েছে, আর কিছু খাসির মাংস দেওয়া হয়েছে। আমার খালাতো বোনের নতুন বাবু হয়েছে, আর সে বাবুরই আকিকার গোশতটা পাঠানো হয়েছে। আবার এখানে দেওয়া হয়েছে 1 কেজি মরিচ, কাঁচা মরিচ, এগুলো সবই গ্রামের বাজার থেকে কেনা। আর এই যে এখানে আছে পটল, প্রায় 1 কেজির মতোই হবে পটল দিয়েছে, এবং বেগুনও আছে। এই বেগুনগুলো কিন্তু অনেক মজা লাগে, কারণ এগুলো ভাজি করে খেতেও ভালো, আবার রান্না করতে গেলেও ভালোই লাগে।
আমার কাছে চিকন যে কালো বেগুনগুলো ওইগুলো ভালো লাগে না, এগুলো গোল গোল। তো দেখেন এই যে এখানে একটু নষ্ট বের হয়েছে, নষ্টটা আগে খেতে হবে আর বাকিগুলো ফ্রিজে রাখতে হবে। আর এই যে এখানে পেঁপেও দেখতে পাচ্ছেন, একদম সব কিছুই কিন্তু বাড়ি থেকে নিয়ে আসা। তো বাজার সদাই গুছিয়ে ফ্রিজে রাখতে রাখতে আমিও আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের সবার কাছ থেকে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই যদি বেশি ভালো লাগে আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ডিসকাউন্ট খেতে খেতে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।